নীলা এক ছোট্ট গ্রামের এক কোণে মাটির বাড়িতে মায়ের সঙ্গে থাকে। বাবা অনেক বছর আগেই মারা গেছেন, বয়স মাত্র 18, কিন্তু তার রূপ আর চেহারা দেখে যেন স্বর্গের অপ্সরা। কাঁচা গায়ের রং, লম্বা চুল, গভীর চোখে এক অদ্ভুত চুম্বকত্ব। গ্রামের ছেলেরা নীলাকে দেখলে আর চোখ ফেরাতে পারে না। আর গ্রামের অনেক মেয়ে, বিশেষ করে যারা স্বামীর মন পায় না, তারা নীলার রূপ দেখে ভেতরে ভেতরে জ্বলে ওঠে। তারা সুযোগ পেলেই নীলাকে অপমান করে, ছোট করে কথা বলে। নীলা খুবই শান্ত স্বভাবের, কারো কথার জবাব দেয় না। প্রতিদিন সকালে পুকুর থেকে পানি আনে, মাঠে গিয়ে লাকড়ি কুড়ায়, আর বিকেলে গ্রামের স্কুলে গিয়েও কিছু কাজ করে সামান্য টাকা রোজগার করে মায়ের মুখে এক চিলতে হাসি আনার চেষ্টা করে। এমন সময় শহর থেকে আসে এক বড় কোম্পানির মালিক, নাম রাশেদ। দেখতে সুদর্শন, বয়স 25-26, দামি গাড়ি, রাজকীয় চলাফেরা। সে এসেছে গ্রামের জমিতে একটা ফ্যাক্টরির কাজ দেখতে। হঠাৎ একদিন বিকেলে সে দেখে নীলাকে ঘাটি কলসিতে পানি নিচ্ছে। এক মুহূর্তে থমকে যায় রাশেদ, যেন সময় থেমে যায়। সে আর চোখ ফেরাতে পারে না। পরদিন আবার আসে ঘাটে, আবার দেখে নীলাকে। এবার কথা বলে, খুব সাধারণ কথা, তোমার নাম কি? নীলা। তুমি এখানে থাকো? হ্যাঁ, আমি গ্রামের মেয়ে। এইভাবেই শুরু হয় তাদের আলাপ। প্রতিদিন দেখা হয়, কথা হয়। রাশেদ ধীরে ধীরে প্রেমে পড়ে যায়। সে বুঝতে পারে নীলা শুধু রূপে নয়, মনেও অনেক বড়। একদিন সে নীলাকে বলে, নীলা, আমি তোমাকে বিয়ে করতে চাই। আমি শহরে বড় একজন ব্যবসায়ী, কিন্তু তুমি আমার জীবনে রাজকন্যা হতে পারো। নীলা অবাক হয়, ভয় পায়, কিন্তু তার চোখেও একটা বিশ্বাস জন্মায়। সে বলে, আপনি শহরের মানুষ, আমি গ্রামের, আপনার পরিবার আমাকে মেনে নেবে? রাশেদ বলে, তোমাকে নিয়ে আমি সব লড়াই করতে রাজি। অবশেষে রাশেদ ঢাকায় ফিরে গিয়ে পরিবারের কাছে নীলার কথা বলে, কিন্তু তার মা বাবা প্রথমে রাজি হয় না। বলে, এক গাঁয়ের মেয়ে, তুমি কি পাগল হয়েছ? কিন্তু রাশেদ একটুও পিছু হটে না। সে বলে, আপনারা নীলাকে একবার দেখেন, শুধু একবার, তার মন দেখে বিচার করুন, গায়ের রং নয়। তার মা অনিচ্ছা সত্ত্বেও একদিন গ্রামে গিয়ে নীলাকে দেখে। দেখে তার সৌন্দর্য, শালীনতা আর বিনয়। কথা বলে তার সঙ্গে। দেখে সে শিক্ষিত না হলেও মেধাবী, ভদ্র আর সম্মান জানে। মায়ের মন গলে যায়। শেষে রাজি হয় সবাই, হয় এক রাজকীয় বিয়ে। সারা গ্রামে বাজে ঢোল, বাজে বাঁশি। গ্রামের সবাই অবাক হয়ে দেখে, সেই নীলা, যাকে কেউ তাচ্ছিল্য করত, সে আজ শহরের এক নামকরা লোকের স্ত্রী। নীলা যায় শহরে, নতুন জীবন শুরু হয় তার। রাশেদের পরিবারের ভালোবাসা, শহরের চাকচিক্য সব পেয়ে নীলা হয় এক নতুন রানী। কিন্তু সে কখনো নিজের শিকড় ভুলে না। মাঝে মাঝে গ্রামে ফিরে আসে মায়ের সঙ্গে দেখা করতে, গ্রামের স্কুলে দান করে, মেয়েদের শেখায়, রূপ নয়, মন বড়, স্বপ্ন দেখো, সাহস রাখো, ভাগ্য বদলাতেই পারে। এইভাবেই এক অসহায় গ্রামের মেয়ে হয়ে ওঠে শহরের গর্ব। নীলা আজ শুধু রাশেদের ঘরের বউ নয়, হাজারো মেয়ের প্রেরণা।